আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সংবাদ বিশ্লেষণের এই আয়োজন। দর্শক, সাথে আছি নবুয়ত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। পুষ্টি বাজার একটি অনলাইন অর্গানিক প্ল্যাটফর্ম, আপনারা ভিজিট করতে পারেন W W W dot Pushtibazar dot com. দর্শক, ঘটনাটি অনৈতিক হলেও একটি উদ্বেগের বিষয় রয়েছে। ঝিনাইদহ মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম তার এক পরিচিত জনকে নিয়ে, পরিচিত একজন নারী কর্মীকে নিয়ে তিনি একটি রেস্ট হাউজে উঠেছেন, অর্থাৎ ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের একটি রেস্ট হাউজে উঠেছেন। সেখানে যে কাজের জন্য সে গিয়ে থাক, ওঠার পরে ঝিনাইদহ জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সনি তার দলবল নিয়ে এসে অ্যাটাক করেন এবং আক্রমণ করেন ওসি সাহেবের উপরে। হয়তো আগে থেকে কোনো তার ক্ষোভ ছিল ওসির উপরে, ওসি সাহেবের উপরে সে এসে অ্যাটাক করেন এবং কেন তিনি নারী নিয়ে এই রুমে ঢুকেছেন, রেস্ট হাউসে অবস্থান করছেন, সে বিষয়গুলো জানতে চান এবং তাদের ভেতরে হয়তো তর্ক বাক্তিতত্ত্ব হয়েছে। এরপরে খবর পেয়ে ঝিনাইদহ থানা পুলিশ এসে কিন্তু তাকে উদ্ধার করে। এই যে ঘটনাটি ঘটেছে, সাহস এবং কত বড় দুঃসাহস, কত বড় কলিজা যে পুলিশ বাহিনীর সদস্যদেরকেও কিন্তু এই বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ছাড়ছেন না। আমার কথা, পুলিশ বাহিনীর এই সদস্য বা ও ওসি সে যে অপকর্মই করুক না কেন, সেটি যদি অনৈতিক হয়ে থাকে অথবা তার স্ত্রীকে নিয়ে হোক, তার বন্ধুকে নিয়ে হোক, বান্ধবীকে নিয়ে হোক, সেখানে উঠেছে, কারোর সম্মতিতেই সে দুজন এখানে তারা সময় কাটাচ্ছেন। কিন্তু ব্যাপারটা কিন্তু এই জায়গাতে না যে পুলিশ বাহিনীকেও তারা ছাড় দিচ্ছে না। বোঝা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর চেয়েও তারা বড় বড় কেউ হয়ে গেছে এই বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল। এই যে ব্যাপারগুলো, এবং সারা বাংলাদেশে কিন্তু একই অবস্থা হয়েছে। আমরা ওসির যে নৈতিক খলন সেটি কিন্তু আমরা বলছি না, এটা তদন্তের পরে জানা যাবে। ও সেটা ওসি সাহেবের হয়তো স্ত্রী হতে পারে, তার আপনজন হতে পারে, সেটি যেই হোক না কেন, কিন্তু এই যে আক্রমণ করা, দলবল নিয়ে আক্রমণ করা একটা জায়গায়, যে একটি থানার যে প্রধান ভারপ্রাপ্ত কর্মকর্তা, তাকে একদম উপর্যুপরি আক্রমণ করা, তার সাথে কথায় জড়িয়ে পড়া, তর্কে জড়িয়ে পড়া, তাকে হেনস্থা করা, এটি কিন্তু এত বড় দুঃসাহসের একটি ঘটনা। বিগত সতেরো বছর কিন্তু আওয়ামী লীগ সরকারও এটি করেনি, যে বিগত এক বছর ধরে বিএনপি যা করছে, নেক্কারজনক অবস্থা তৈরি করছে। আমরা পাটগ্রাম, হাতি হাতিবান্ধা থানায় এবং লালমনিরহাটে যে জিনিসগুলো দেখেছি, থানায় তারা আক্রমণ করেছে, থানায় তারা ভাঙচুর করেছে। এই যে অপরাধ, কোথায় যাচ্ছে এই বিএনপি? বিএনপির হাইকমান্ড কিন্তু এই চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্যের বিরুদ্ধে তারা কিন্তু বহিষ্কার আদেশ দিচ্ছে, কিন্তু হচ্ছেটা কি? থামছে না তো কোথাও, কোথাও থামছে না। গত বৃহস্পতিবার নরসিংদীর এক যুবদল নেতা, পলাশ থানার এক যুবদল নেতা, সে কিন্তু একটি নির্মাণাধীন সিমেন্ট কারখানা, কনফিডেন্স সিমেন্ট কারখানায় হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে এবং কর্মীদেরকে আহত করেছে। তাদের দাবি ছিল যে মোটা অঙ্কের চাঁদা দিতে হবে, না হলে এই কারখানা এখানে স্থাপন করা যাবে না। এই যে একটা সাহস, দুঃসাহস তৈরি হয়েছে বিগত এগারো মাস, তাহলে এই বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশ কি অবস্থায় যাবে দর্শক একবার ভাবুন। তারা আইন শৃঙ্খলা বাহিনীকে তারা ছাড়ছে না, দেশের এই সাধারণ জনগণকে তারা কি করছে ভাববার বিষয়, এই জায়গা নিজেদের উপলব্ধি করার বিষয় কিন্তু দর্শক। দর্শক, কথা হবে, দেখা হবে আগামী আয়োজনে।